আমি এখানে একটা কড়াই রেখেছি। দেখো আমার হেসেলে কী কী রান্না হচ্ছে আজকে। তেলটা গরম হতে দেব। পাকাল মাছ, এই দেখো পাকাল মাছ, এটা আমি এখন নুন আর হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নেব সব মাছগুলো। একটা বড় টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা নিয়েছি, এই যে আদা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কিছুটা গোলমরিচ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো জল, একটু গোটা গরম মশলা দেবো, গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি এটা পেস্ট করে নেবো। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। মাছ আমার ভাজা হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিলাম। দেখো যে পেস্টটা তৈরি করলাম, সে পেস্টটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো, আর একটু দেবো, আর বুঝে নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মিক্সি দেওয়া জলটা দিয়ে দিলাম। এর মধ্যে তোমরা আলু দিতে পারো, বেগুন দিতে পারো। আমি আলু বেগুন কিছু দিলাম না, প্লেন করব। ঝোলটা ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো।
দেখো মাছটা আমার হয়ে এসছে, আমি একটু ঘি দিয়ে দেবো। দিয়ে দিলাম কসুরি মেথি। এটা এরকম মাখা মাখা করলে খুব ভালো লাগে খেতে, অনেকে ঝোল করে। একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার মাছটা আমি নামিয়ে ফেলবো। রান্নাটা হয়ে গেছে। দেখো পাকাল মাছের রেসিপি আমার রেডি হয়ে গেছে। এইরকমভাবে পাকাল মাছ রান্না করলে খুব সুস্বাদু হয় খেতে। আলু বেগুন দিয়ে করলেও ভালো লাগে। আমি এটা মাখা মাখা করলাম রান্নাটা। তোমাদের কার কীরকম লাগলো জানাতে ভুলো না। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বেল আইকনটা ক্লিক করলেই আমার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, যে যে ভিডিওগুলো আমি করব তোমাদের কাছে সবার আগে। আর ফেসবুক থেকে দেখলে তোমরা আমার পেজটা ফলো করে নিও। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Thank you.
গরম জল বসিয়েছি, গরম।